বাংলাদেশের আশেপাশে কয়টি দেশ রয়েছে? ভারত, বার্মা, ভুটান, নেপাল, সিকিম এবং চায়না, এই ছয়টি দেশ। ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে প্রতিটি দেশ এত সন্নিকটবর্তী, যাকে বলে স্টোন থ্রোয়িং ডিস্টেন্স। বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব ১৮ মাইল, ভুটান ৪৫ মাইল এবং চায়নার বর্ডার ৪০ থেকে ৪৫ মাইল বা তার চেয়ে সামান্য বেশি হতে পারে। বাংলাদেশ সমুদ্র উপকূলবর্তী দেশ। আমাদের রাষ্ট্রীয় সীমানার শুরু সমুদ্রের জলরাশি দিয়ে, আর এই মহাসমুদ্রই বাংলাদেশকে দিয়েছে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান। এ কারণে আমরা হলাম সকলেরই টার্গেট। এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আর এজন্যেই আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের এক বিরাট ভূমিকা রয়েছে। এজন্যেই আমরা বলি বাংলাদেশ হল দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগস্থল। আমাদের এই বক্তব্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও গৃহীত হয়েছে। তাহলে প্রশ্ন জাগে, ফরেন পলিসিটা কি? পররাষ্ট্রনীতি কী জিনিস? আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে গ্রামে এবং শহরের অলিতে গলিতে ছোট ছোট ছেলেমেয়েরা একটা খেলা করে, যার নাম হল এক্কা দোক্কা খেলা। অর্থাৎ এটা ব্র্যাকেট অ্যাঙ্গুলারের মধ্যে ছোট বড় বেশ কিছু ঘর থাকে। এক পায়ে দাঁড়িয়ে একজন একটা পাথর ছুঁড়ে মারে, চাল মারে, অর্থাৎ এক্কা দোক্কা চাল। তারপর এক পায়ে লাফিয়ে লাফিয়ে ঘরের মধ্যে যায়। এক্ষেত্রে কিছু নিয়মকানুন থাকে, যা হলো সব ঘরেই একসঙ্গে যাওয়া যাবে না, একটায় গেলে অপরটায় যাওয়া নিষিদ্ধ হয়ে পড়ে। ফরেন পলিসিটাও তাই। ফরেন পলিসি অনেকটা এক্কা দোক্কা খেলা। পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বড় জিনিস হল জাতীয় সত্তা এবং জাতীয় স্বার্থ হাসিল করতে হবে, তাহলেই সেটা পররাষ্ট্রনীতি হয়ে গেল। আসলে ব্যাপারটা বেশ সোজা, খুব কঠিন কিছু নয়। কিন্তু যদি ফরেন পলিসি এক্সপার্ট কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে যান, তবে তারা বলবে যে এটা খুবই ঝকামারি ব্যাপার। তবে পররাষ্ট্রনীতি গড়ে তোলার একটা কথা মনে রাখতে হবে, আর তা হলো আপনাকে শক্তি অর্জন করতে হবে। এখানে প্রশ্ন আসে, শক্তি কি এবং কোথায়? এই শক্তির উৎস জনগণ। বাংলাদেশের জনগণের মধ্যেই রয়েছে শক্তি। বাংলাদেশ খুব গরিব দেশ হওয়া সত্ত্বেও আমরা আমাদের পররাষ্ট্রনীতি গড়ে তুলেছি। বাংলাদেশের উপর অনেক চাপ সৃষ্টি করা হয়েছে সর্বদিক থেকে, কিন্তু এই এক্কাদোক্কা খেলার মতো এড়িয়ে যেতে হবে। আর এজন্যে প্রয়োজন জনগণের সমর্থন। গণসমর্থন না থাকলে যত বড় ফরেন পলিসি, দক্ষ ফরেন পলিসি প্রণয়ন করেন না কেন, তাতে কোনোই কাজ হবে না। এক ধাক্কায় সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে।